স্কুলের ড্রেস পরে স্কুলে না ঢুকে "We want justice" slogan তুলে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার বিরুদ্ধে বন্ধকে সমর্থন করে স্কুলের ব্যাগ নিয়ে গ্রামে প্রতিবাদ মিছিল করল বানিওর উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার বানিওর গ্রামে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
সরকার, তোমার কিসের ভয়? সরকার, তোমার কিসের ভয়? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? অত্যাচারের বিরুদ্ধে আরজিকরের ন্যায় বিচার নিয়ে স্কুলে না গিয়ে রাস্তায় নেমেছে। I proud, আমার ছাত্রছাত্রীদের আমি খুব গর্ববোধ করছি যে কালকে ছাত্রদের উপর অত্যাচার ও আরজিকরের যে অত্যাচার হয়েছে, তার বিরুদ্ধে বন্ধের দিনে আমার ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে স্কুলের ব্যাগ নিয়ে রাস্তায় নেমেছে। We want
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।